আজ এমন কিছু কথা বলবো যা আপনার লাইফটাকে চেঞ্জ করে দেবে। তো চলুন আমরা কথাগুলো শুনতে থাকি এবং একটি শক্তিশালী সত্য সম্পর্কে চিন্তা করুন। আপনি আপনার কল্পনার চেয়ে অনেক বেশি অর্জন করতে সক্ষম। আপনারা প্রত্যেকেই অব্যবহৃত সম্ভাবনার আধার, মুক্ত হওয়ার সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছেন, কিন্তু সেই সম্ভাবনাকে আনলক করার চাবিকাঠি নিহিত রয়েছে বিশ্বাসের মধ্যে এবং পদক্ষেপ নেওয়ার সাহসের মধ্যে। খুব প্রায়ই আমরা আমাদের নিজেদের মাথায় চিন্তা দ্বারা নিজেদেরকে সীমাবদ্ধ করে রাখি। আমরা সন্দেহ, ভয় এবং ব্যর্থতার কণ্ঠস্বর শুনতে পাই। আমাদের বলে যে আমরা পর্যাপ্ত নই বা বাধাগুলো অনতিক্রম্য। তবে আমি আপনাকে এটি বলতে দেই, আমরা সবচেয়ে বড় সীমাবদ্ধতার মুখোমুখি হই যা আমরা নিজেদের উপর রাখি। প্রতিবন্ধকতাগুলো ততটাই লম্বা নয় যতটা আমরা ভাবি। দূরত্ব যতটাই মনে হয় আসলে ততটাই নয়। চ্যালেঞ্জগুলো ততটাই কঠিন নয় যতটা আমরা বুঝতে পারি। প্রত্যেক ব্যক্তির কথা চিন্তা করুন যিনি কখনো অসাধারণ কিছু সম্পন্ন করেছেন। তারা একটি স্বপ্ন এবং বিশ্বাস ছাড়া আর কিছুই নিয়ে শুরু করেননি যে তারা সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। এখন সেই প্রথম পদক্ষেপ নেওয়ারই সময়। আপনি যেখানে কিভাবে পৌঁছাবেন তা আপনার সঠিকভাবে জানার দরকার নেই, কারণ যাত্রাটি একবারে এক ধাপ তৈরি করা হয়েছে। মনে রাখবেন, আপনি কতবার পড়েন তার দ্বারা সাফল্য সংজ্ঞায়িত হয় না, বরং আপনি কতবার উঠেছিলেন তার দ্বারা। প্রতিটি বিপত্তি শেখার, বেড়ে ওঠা এবং শক্তিশালী হয়ে ওঠার সুযোগ। এবং যখন আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হন তখন এটি জানুন, প্রতিটি চ্যালেঞ্জের আপনার দুর্বলতার লক্ষণ নয়, তবে আপনার শক্তির প্রমাণ। মহাবিশ্ব আপনাকে ভাঙার চেষ্টা করছে না, এটি আপনাকে আগের চেয়ে শক্তিশালী একজন হিসাবে গড়ে তোলার চেষ্টা করছে। কারণ আপনার এবং আপনার সম্ভাবনার মধ্যে দাঁড়িয়ে থাকা একমাত্র জিনিসটি হলো আপনি পারবেন এমন বিশ্বাস। আপনি প্রতিটি সাফল্য, প্রতিটি সুযোগ এবং প্রতিটি স্বপ্নের জন্য যোগ্য এবং আজ এখনই শুরু করার উপযুক্ত মুহূর্ত। আপনি এই পেয়েছেন, এখন বিশ্বকে দেখাও তুমি কি দিয়ে তৈরি।